আপনার নাম?
উষা দত্ত।
বাড়ি?
কাঁঠালছড়ি।
তো বর্তমানে এখানে কি রাস্তার কাজ চলছে?
এখানে পিচ করা হচ্ছে।
তো এই রাস্তাটা কবে থেকে আপনারা ব্যবহার করছেন?
ওর বাবা, আমরা জন্মের আগ হইতে আমরা এই রাস্তা, জন্ম হয়েছে পর্যন্ত আমরা এই রাস্তাটা দেখছি।
তো এই রাস্তাটা আগে কিরকম আছিল?
কাদা, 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 এই ভাঙা ভাঙা ইট, কোনো রাস্তা হাঁটবার মতো রাস্তা ছিল না।
শুধু রাস্তাতে ইট বিছানো ছিল?
হ্যাঁ।
ইটটা কখন বিছানো হয়েছিল?
এটা হচ্ছে তো 30-35 বছর আগে।
এরপরে আর কোনো কিছু হয়েছে না?
না, আর কোনো কিছু হয়েছে না।
তো বর্তমানে এখন যে কাজ হইতেছে?
এটা তো খুব সুন্দর হইতেছে, সবাই তো খুশি, সবাই খুশি।
এই কাঁঠালছড়ি। আপনার নাম?
সিন্ধু বসাক।
এটা কোন জায়গা?
এ তো ওই সাবমারি, এটা নগর 9 নম্বর ওয়ার্ড।
কাঁঠালছড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
তো বর্তমানে এখানে তো রাস্তার কাজ চলছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এতে করে আপনারা কি বলবেন?
আর কি যা, মোটামুটি ভালো হয়েছে, এটা উপকার হয়েছে, এই আর কি। আশেপাশে আর কয়েকটা রাস্তা আছে, এটা করলে তো আরও ভালো হতো আর কি।
এই রাস্তাটা আগে কি অবস্থায় আছিল?
এটা তো আগে সোলিং আছিল, জোটের সময় এটা সোলিং করছে মনা প্রধানে। এরপর থেকে এইভাবে রয়েছে আজ আর দীর্ঘ এত বছর।
তো বর্তমানে এখন যে রাস্তার কাজটা হইতেছে, আপনারা এলাকার লোক কি খুশি?
হইতে আছে সবাই, মানে বর্ডার রাস্তা একদিকে ভালো হইতে আছে, এই কথা।